তোমার কি এমন কোন আমল আছে নাকি যে আমল আল্লাহ ছাড়া কেউ জানে না তুমি এমন কোন গোপন দান করেছো নাকি যে দানটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ঠিক না গোপন দান আল্লাহ রাগ কে কমিয়ে দেয় তাহলে ওই মানুষ ওই বাকসের চাইতেও শক্তিশালী যে মানুষ ডান হাতে দান করলে বাম হাত টের পায় না মানুষ টের পা অত দূরের কথা চিল্লাই করেন আল্লাহ এই জন্য আল্লাহ বললেন মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানালাম মানুষকে আমি আমার খলিফা বানালাম মানুষের চেহারাটা সুন্দর করলাম আবার মানুষকে আমি সব চাইতে শক্তিশালী করে বানালাম তার আল্লাহর কোরআন যদি ঠিক মতো মানুষ বানিয়ে তার মানে কোরান কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ হতে চান তো সবাই সবাই চাই আসুন দেখি মানুষের নামে সূরা আল্লাহ কি বললেন পড়েন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل اتى على الانسان حين من الدهر لم يكن شيئا مذكورا আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল না প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যে সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়ে থাকে হাল হচ্ছে স্তেফাম তাকরিরি বিমা আনাখাদ আতা আলা অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লামিয়া কুন উল্লেখ করার মতো সে কিছুই ছিল না মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার ওয়ান মাও নাই বাবাও নাই এই সিস্টেম আল্লাহ কার বানাইছে কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সেদিন আদাম আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইনলা আছে এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লাই বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবাঈনা সানা ও আকাশ এই মাটির উপরে 40 বছর তুমি বৃষ্টি দাও 40 বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামাই মাসনুন কাদা মাটি সুবহানাল্লাহ পড়া কাদা মাটি থেকে গেল 40 বছর কাদা মাটি থেকে আল্লাহ সাইয়েদনা আদম আলাইহিস সালামের ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্যের বললেন ইয়া শামসু হরকি আলাইহি আরবাইনা উমা। ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের হয়ে গেছে এখন সলসল ইনকাল ফার টোকামে ঠনঠন করে সুবানাল করে এখনো রোগের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বিশ বছর তিন চল্লিশে কত একশো বিশ বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়া কোন সেই আমাদের উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপরে হয়েছে মূর্তি ঠনঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লায় বলেন ঠিক আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন

রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গুস্তপিন্ড তিন চল্লিশে একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে এখন সেই উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডি বেবি এখনো দেহের আগাগোড়া কিছু হয় নাই একশো দিন পর ফেরেস্তায় সে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্টবিট চালু হয় সিস্টোলিক ডায়াস্টোলিক যে ধপ ধব ধপ এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ ধপ করে দম টানে আর দম নে দম ফুরাইলে ঠুস আমরা ছিলাম নক্ফা আলাফা মদ স্পার্ম ড্রপ দেন ব্ল্যাক ক্লড এন্ড ফাইলি দ্য লিডল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছি এটার উপর এটা ইংরেজিতে বলে এমব্রয়েলজি তত্ত্ব হাউ দ্য লিডেল এমব্রয়ড ডেভেলপস ইন মাদার ও মায়ের পেটে এই ছোট্ট ভ্রুণ এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে 8 মাস 10 10 মাস 9 মাস পরে কেমন করে জমিনে আসে হাউ দ্য লিডেল এমব্রয়ড ডেভেলপস ইন মাদার ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময় লাম ইয়াকুন শাইআম মাযকুরা তোর কেউ চিনতো না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মত তুই কিছুই ছিলি না এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগেনা এরকম টাকাটা छैन নাই। ঠিক। লমিয়াকুন সেই আম যকুরা। তোরসে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন। ঠিক। আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না? ঠিক। ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না? আবু জাহেলকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না? এখনো যারা গদ্দারী করে ইসলামের বিপক্ষে কথা বলে ইসলামকে জামিনের ভিতর গেড়ে দিতে চায় দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবেনা চিল্লায়কও ঠিক কি না? এত বড় বড় দাপট ওয়ালারা সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাজার ইউনিভার্সিটি স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আলাজারের জামে আতু আল আজহার শরীফের একটা কার্ড ছিল এটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছে আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন ধার ধার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে এজন্য আল্লাহ বললেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিন আদহরি লম ইয়াকুন শাইয়াম মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিন মা ইনদাফিক ইখরুজু মিন বাইনিস সুলবি ওয়া তারাইব বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের বক্ষ দেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন স্পার শুক্র না আমরা শুক্রাণু মানে শুক্রের অনু ডিম্বা ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বাণু মানে ডিম্বের আরবিতে বলে আল আল উনসাভিয়া এক ফোটা বীর্যের ভেতরে এক ফোটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি কোটির একটা ছিলেন আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা এখন ঠিকিরা